ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার শেষ দিন আজ, পরশু ভোট। এদিকে দুপুরে শপথ বাক্য পাঠ করেছেন ছাত্রদল সমর্থিত আবিদ হামিম মায়েদ পরিষদের প্রার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সংলগ্ন ঐতিহাসিক বটতলায় শপথ বাক্য পাঠ করছেন তারা। অনুষ্ঠানে প্রার্থীরা শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ, আনন্দময় এবং বসবাসযোগ্য ক্যাম্পাস গড়ে তোলা এবং গণরুম, গেস্ট রুম নির্যাতন সহ রাজনৈতিক অপসংস্কৃতি আর কখনো ক্যাম্পাসে ফিরে আসতে না দেয়ার অঙ্গীকার করেন। এদিকে শেষ দিনের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকেই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থান ও হল এলাকায় ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন তারা। ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত প্যানেলের প্রার্থীরা ছুটেছেন ভোটারের কাছে। আর এ সময় তাদের ভিসি চত্বর, মল চত্বর, কলাভবন সহ ক্যাম্পাসের বিভিন্ন এলাকায় ভোটারদের কাছে নিজেদের লিফলেট বিলি করতে দেখা যায়।
প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আকাঙ্ক্ষাকে ধারণ করে গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থবান শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়।
দর্শক, আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আমাদের সহকর্মী যুক্ত হবেন। আমাদের সহকর্মী সুলতানা স্বর্ণা আমাদেরকে জানাবেন সেখানকার কথা। স্বর্ণা, শেষ সময়ে আসলে প্রচারণা চলছে, তো শেষ সময়ে কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে প্রচারণা চলছে আর ক্যাম্পাসের পরিবেশ কেমন আছে?
তাই কিন্তু আমরা দেখছি সকল প্যানেল এবং তার পাশাপাশি কিন্তু স্বতন্ত্র যে প্রার্থীরা রয়েছেন সকলেই কিন্তু সকাল থেকে প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং কিছুক্ষণ আগে ছাত্র দল কিন্তু তাদের যে প্রত্যেকটি প্যানেল থেকে তারা শপথ গ্রহণ করেছেন এবং সেখানে কিন্তু তারা দেশের গণতান্ত্রিক
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
যে ধারা রয়েছে সেটি বজায় রাখার কথা বলেছেন এবং তার পাশাপাশি কিন্তু হল আর কখনো রাজনৈতিক দলের কুক্ষিগত হবে না এমনটি কিন্তু তারা বলা হয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম অদম্য একাত্তর অপরাজেয় চব্বিশে এবং কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম অদম্য একাত্তর অপরাজেয় চব্বিশের যে অবস্থান করছি মধুর ক্যান্টিনে এবং মধুর ক্যান্টিনে কিছুক্ষণের মধ্যে প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে কিন্তু প্রেস ব্রিফ শুরু হবে এবং সেখানে যোগ দিবেন সেই প্যানেলের জিএস প্রার্থী মেঘমল্লার বসু সহ ইনি থাকছেন ভিপি প্রার্থী এবং সকল প্রার্থীরাই কিন্তু যোগ দিচ্ছেন। এবং গত কয়েকদিনের প্রেক্ষাপট যদি বলি, নির্বাচনের যে হাওয়া, যে নির্বাচনের যে ডামাডোল, তা কিন্তু আজ কয়েক গুণ মাত্রা পেয়েছে।
শিক্ষার্থীদের হাতে কিন্তু লিফলেট এবং যে ইশতেহার রয়েছে সেগুলো পৌঁছে দেওয়ার পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন প্রার্থীরা এবং তার পাশাপাশি তারা কিন্তু শেষ মুহূর্তের যে প্রচারণা রয়েছে সেই প্রচারণাটি কিন্তু তারা করার সর্বোচ্চ চেষ্টা করছেন। আমরা আজ সারাদিন অবস্থান করব ক্যাম্পাসে এবং আমরা জানানোর চেষ্টা করব এই নির্বাচনের প্রচার প্রচারণা নিয়ে আরো বিস্তারিত।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে।